আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন আমরা আলোচনা করব pregnancy বা গর্ভকালীন সময়ে একজন নারীর করণীয় সম্পর্কে দ্বিতীয় পর্ব। আচ্ছা, আগে আমরা বলেছি যে ওনার pregnancy কখন উনি নেবেন, pregnancy র সময় উনি কখন ডক্টর দেখাবেন, কি কি ইনভেস্টিগেশন করবেন, ওনার খাওয়া কেমন হওয়া উচিত, ওনার রেস্ট, ওনার ড্রেস আপ কেমন হওয়া উচিত, ওনার জার্নি, এগুলো সম্পর্কে। আচ্ছা, আর আমরা অ্যালার্মিং সাইনও বলেছি। এখন আমরা যেটা বলবো যে কোনটা নিয়ে উনি দুশ্চিন্তা করবেন না, এই জিনিসগুলো দেখলে উনি দুশ্চিন্তা করবেন না। যেমন ওনার একটু দুর্বল লাগতে পারে প্রথম দিকে, মনে হচ্ছে যেন উইকনেস লাগছে, মাথা ঘোরাচ্ছে, একটু বমি বমি লাগছে, এগুলো নিয়ে খুব দুশ্চিন্তার কারণ নেই। এগুলো খাবার খেলে একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। এখন যদি বমির পরিমাণ বেশি হয় তাহলে অবশ্যই ওষুধ খেতে হবে। আর এই সময় ওনার হাত পা ঝিমঝিম করতে পারে, দেখা যায় যে অনেকক্ষণ হাতটা একদিকে রাখার পর হাতটা ঝিমঝিম করে, তখন হাতে আসলে হাত বডিতে ফ্লুইড রিটেনশন হওয়ার কারণে এটা হতে পারে। আচ্ছা, শুরুর দিকে কিন্তু ইনক্রিজ ফ্রিকোয়েন্সি অফ মিকচুরেশন হয়, মানে ওনার ঘন ঘন পেশাব হতে পারে। যদি ওনার পেশাবের সময় জ্বালাপোড়া না থাকে বা নিচে কোনো চুলকানি না থাকে তাহলে শুরুর দিকে ঘন ঘন পেশাব হলে এটাও খুব দুশ্চিন্তার কারণ নয়। আচ্ছা, pregnancy র সময় কিন্তু তার মাসিকের রাস্তা দিয়ে ডিসচার্জ একটু সাদা স্রাবের পরিমাণও বেশি যেতে পারে, এটা নিয়েও কিন্তু খুব দুশ্চিন্তার কারণ নেই। আচ্ছা, এখন অনেক সময় কিন্তু পায়ে হালকা পানিও আসতে পারে, পাটা উপর দিকে তুলে রাখলে, রেস্ট নিলে বা সকালে ঘুম থেকে উঠলে যদি দেখা যায় পায়ে পানি নেই, এটা ঠিক হয়ে গেছে, তাহলেও কিন্তু এটা নিয়ে দুশ্চিন্তার কারণ নেই। যেই পানিটা কিনা রেস্ট নেওয়ার পরও কমছে না এবং ওটা চাপ দিলে ওখানে মানে দাগ বসে যাচ্ছে, যে ওইডিমা অনেক বেশি, সেটা নিয়ে দুশ্চিন্তা করার কারণ। কিন্তু রেস্ট নিলে যদি ওই পায়ের পানি কমে যায় তাহলে সেটা নিয়ে দুশ্চিন্তার কারণ নেই। আচ্ছা, এখন আরেকটা আমি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলবো যে আলট্রাসোনোগ্রাফি pregnancy তে উনি কখন কখন করবেন। যেটা আমরা বললাম যে যখন উনি বুঝতে পারবেন উনি pregnant, দেড় থেকে দুই মাসের মধ্যে একটা আলট্রাসোনোগ্রাফি খুব দ্রুত করানো উচিত, যে বাচ্চাটা জায়গা মতো আছে কিনা এবং বাচ্চা কয়টা সেটা জানার জন্য। এরপর একটা অবশ্যই পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে একটা আলট্রাসাউন্ড করা উচিত এবং সবচেয়ে ভালো হয় যদি অ্যানোমালি স্ক্যানটা করে, তাহলে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা মা সেটি সম্পর্কেও জানতে পারবেন। এবং এরপরে pregnancy শেষের দিকে আরেকটি আলট্রাসাউন্ড অবশ্যই করা উচিত, যাতে উনি জানতে পারবেন যে বাচ্চার পজিশনটা কেমন, বাচ্চার চারদিকে পানিটা কেমন আছে, ফুলের পজিশনটা কোথায়, বাচ্চার হার্টবিট ঠিক আছে কিনা, বাচ্চার গ্রোথ ঠিক আছে কিনা জানতে পারবেন। অ্যাটলিস্ট এইগুলো করা উচিত। এছাড়া বাচ্চা নাড়াচাড়া কম বুঝলে বা রক্ত গেলে, পানি গেলে বা অন্য কোনো সমস্যা হলে আরো বেশি আলট্রাসাউন্ড লাগতে পারে, তবে অ্যাটলিস্ট এই তিনটা সময় অবশ্যই করা উচিত। তো এখন pregnancy র সময় একজন মা বা তার পরিবারের কি কি জিনিস অবশ্যই তৈরি রাখা উচিত, রেডি রাখা উচিত। আমি বলবো দুই থেকে তিনজন ডোনার রেডি রাখা উচিত, কারণ ডেলিভারির সময় সেটা নর্মালে হোক বা সিজারে হোক রক্ত লাগতে পারে। দুইজন তিনজন কেন? দেখা যায় যে শেষ মুহূর্তে সবাইকে পাওয়া যায় না, কোনো না কোনো কারণে কেউ একজন কোনো না কোনো কারণে কেউ একজন রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তখন ওই আমি যদি দুজন তিনজন রেডি রাখি, আমি হয়তো একজন বা দুজনকে রেডি পাবো। এটা একটা ব্যাপার। একটা অ্যাম্বুলেন্সের নাম্বার, কারণ দিন রাত যে কোনো সময় তার ব্যথা উঠতে পারে, ওই নাম্বারটা থাকলে তাকে ফোন দিলে উনি এসে নিয়ে যেতে পারেন। কিছু টাকা রেডি রাখা উচিত ইমার্জেন্সি মুহূর্তের জন্য। শেষ মুহূর্তে হঠাৎ করে টাকার প্রয়োজন হয়ে যেতে পারে, দেখা যায় যে ওই মুহূর্তে টাকা নেই, এই জন্য শুরু থেকে কিছু টাকা জমানো উচিত। আচ্ছা, একটা হসপিটাল ঠিক করে আগে থেকে রাখা উচিত যে আমি কোন হাসপাতালে যাব, সেটা হওয়া উচিত একটা টারশিয়ারি কেয়ার সেন্টার, যেখানে নর্মাল ডেলিভারির ব্যবস্থাও আছে এবং প্রয়োজনে যদি প্রয়োজন হয় সিজারের ব্যবস্থাও আছে, যেখানে এনআইসিইউ এবং আইসিইউ সাপোর্ট আছে, এরকম কোথাও যেতে পারলে বেশি ভালো। আর আরেকটা যেটা হলো গিয়ে আপনার তার কিছু একটা একটা ব্যাগ রেডি রাখা উচিত, যেখানে হলো গিয়ে মায়ের জন্য কিছু ড্রেস থাকবে এবং যে অনাগত শিশু তার জন্য ড্রেস থাকবে। অনেক সময় আমরা দেখি কি যে বলে যে আগে থেকে বেবি ড্রেস রেডি করে রাখলে ওটা নজর লাগে বা জানি না কি বাচ্চা হবে সেই জন্য ড্রেস রেডি করি নাই, তো হওয়ার পরে দোকান থেকে একটা কিনে এনে সেই ড্রেসটাই বাচ্চাকে পরায় দেওয়া হচ্ছে। এটা কিন্তু ধুয়ে পরিষ্কার করা না, দোকানে অনেকদিন ছিল, রোগ জীবাণু থাকতে পারে। যদি আগে থেকে আপনি একটা দুটো ছোট ড্রেস বা কাঁথা এগুলো সুন্দর করে ধুয়ে রেডি করে ইস্ত্রি করে রাখেন, তাহলে কিন্তু হওয়ার পর পরে বাচ্চাটা কিন্তু ওই দোকানের কাপড়টা পরতে হলো না এবং জীবাণুর এক্সপোজার কিন্তু বাচ্চাটা কম হলো। এগুলো রেডি রাখা উচিত। একটু ব্রাশ, পেস্ট, স্যান্ডেল, একটা টাওয়েল, মায়ের কিছু পেটিকোট, মায়ের জন্য কিছু কাপড় রেডি রাখা উচিত। আরেকটা ব্যাপার যে আপনার ফাইলগুলো দেখা যায় যে আপনার হঠাৎ করে ব্যথা উঠছে, বাসায় যে ছিল সেই নিয়ে চলে আসছে, আসার পর তো রোগীর ব্লাড গ্রুপ বলতে পারছে না, রোগীর কোনো আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখাতে পারছে না, ইমার্জেন্সি তার ব্যথা, তো ডকুমেন্টগুলো আগে থেকে থাকলে ভালো হয়। তাহলে আগে থেকে যদি একটা ফাইলের মধ্যে ওনার এই প্রেগনেন্সিতে যা যা পরীক্ষা নিরীক্ষা করানো হয়েছে, ডাক্তারকে যেই দেখিয়েছেন, যে মেডিসিনগুলো উনি খাচ্ছেন, ওগুলো একটা ফাইলে রেডি করা থাকে, তাহলে কিন্তু সেটা তখন নিয়ে গেলে যে ডাক্তার ওনাকে দেখছেন তার জন্যও সুবিধা এবং ওনার কিন্তু অনেকগুলো খরচ বেঁচে যাচ্ছে। আগে যেহেতু পরীক্ষাগুলো করা আছে, নতুন করে আর পরীক্ষাগুলো করতে দেবে না, ঠিক আছে, এইটা একটু উপকার হয়। আচ্ছা, পুরো pregnancy উনি কি কি মেডিসিন খাবেন? সাধারণত দেখা যায় প্রেগনেন্সির শুরুর দিকে প্রথম তিন মাস, যেটা আমি বললাম যে ফলিক অ্যাসিড, আর তার সাথে হলো ভিটামিন বি কমপ্লেক্স, আর জিঙ্ক, আর হলো গিয়ে অ্যান্টিএমেটিক মানে বমি যাতে না হয় তার জন্য কোনো ওষুধ, অ্যান্টি আলসারেন্ট যাতে অ্যাসিডিটির প্রবলেম হলে সেটা খেতে পারে উনি। তবে দেখা যায় অনেক বাঙালি নারী অধিকাংশ সময় প্রায় প্রতিদিনই আপনার অ্যান্টি আলসারেন্ট খেতে থাকে, যে অ্যাসিডিটির জন্য ওষুধ খেতে থাকে। এটা আসলে রেগুলার বেসিসে খাওয়া উচিত না, যদি প্রবলেম হয় তখন সে খাবে। আর তিন মাসের পর থেকে iron, calcium, vitamin B complex এটা খাওয়া উচিত এবং এর সাথে ওনার প্রয়োজন অনুযায়ী ডাক্তার ওষুধ অ্যাড করতে পারেন, কোনো প্রজেস্টেরন সাপোর্ট দিতে পারেন, তার যাতে বাচ্চার থেকে মায়ের মধ্যে ব্লাড ফ্লো ভালো হয়, তার অন্য কোনো প্রবলেম যাতে না হয় তার জন্য উনি কিছু মেডিসিন অ্যাড করতে পারেন। তবে বেসিক নিড এইগুলো যে আয়রন, ক্যালসিয়াম তিন মাসের পর থেকে বেবি ডেলিভারি হওয়া পর্যন্ত, ডেলিভারির পরেও তিন মাস কন্টিনিউ করা উচিত, কারণ বাচ্চা যখন ব্রেস্ট ফিড করবে তখন কিন্তু আয়রন ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে মায়ের। আচ্ছা, এখন উনি কখন বুঝবেন যে ওনার পেইন উঠে গেছে?
এটা সাধারণত নয় মাসের পরেই হয়, কারো কারো আগে হতে পারে। ব্যথার সাথে কি থাকবে? ব্যথার সাথে ওনার যেই স্রাবটা যাবে সেই স্রাবের কালারটা একটু রেডিশ হয়ে যাবে, একটা মানে আপনার কি বলবো এটাকে, মানে হলো গিয়ে একটু তার মাসিকের রাস্তা দিয়ে বিজল বিজল রক্তের মতো যেতে পারে এবং ব্যথাটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং এটা কন্টিনিউয়াস বা টানা ব্যথা হবে না। দেখা যাবে ব্যথাটা একবার আসতেছে চলে যাচ্ছে, আবার আসতেছে এবং আস্তে আস্তে ব্যথার ইন্টেন্সিটি মানে ব্যথার পরিমাণটা বেড়ে যাচ্ছে। এটা হলে উনি বুঝতে পারবেন যে ওনার এটা লেবার পেইন। হ্যাঁ, কারণ মেইন লেবার পেইনের আগে কিন্তু অনেক সময় ফলস লেবার পেইন হয়। ফলস লেবার পেইনে দেখা যাবে তলপেটে ব্যথা হবে, কিন্তু ওটার সাথে ওই যে রক্ত বিজলের মতো থাকবে না, বা ব্যথাটা থাকবে টানা, কিন্তু ওই যে ওরকম ভেঙে ভেঙে ব্যথা আসতেছে এরকম হবে না। তো যেটা হলো কি আপনার ভেঙে ভেঙে ব্যথা আসতেছে, ব্যথার সাথে রক্ত বিজলের মতো যাচ্ছে মাসিকের রাস্তা দিয়ে এবং আস্তে আস্তে ব্যথার পরিমাণ বাড়তেছে, বুঝতে হবে যে এটা লেবার পেইন। ওই সময় ওনাকে অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে। আচ্ছা, এখন তারপর গেলে ডেলিভারি তো ডক্টর সিস্টার ওনারা হ্যান্ডেল করবেন, করার পরও কিন্তু রোগী এবং রোগীর পার্টির করণীয় আছে। ডেলিভারির পরে যে ওনাকে বেডে দেওয়া হবে, উনি ফিল করবেন যে ওনার তলপেটে একটা চাকার মতো কিছু একটা আছে এবং এটা ওনার ফিল করা উচিত যে চাকার মতো জিনিসটা আছে কিনা। ডেলিভারির পরে জরায়ুটা শক্ত হয়ে থাকাটাই ভালো, ওটাই উনি ওনার পেটের উপর দিয়ে ফিল করতে পারেন, অনুভব করতে পারেন যে একটা চাকার মতো লাগছে। তো ওই শক্ত জিনিসটা থাকলেই ভালো। ওটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু জরায়ুটা কন্ট্রাক্টেড থাকে না এবং রোগীর বেশি বেশি রক্তক্ষরণ হতে পারে। তো ডেলিভারির পরে রোগীর উচিত এটা খেয়াল করা, রোগীর আশেপাশে যে আছে তারা, এবং অবশ্যই যে হসপিটালে যাবেন সেই ডক্টর সিস্টার তারাও খেয়াল করবেন যে তার অতিরিক্ত বেশি রক্ত যাচ্ছে কি না। কারণ pregnancy র সময় ব্লিডিং বা ডেলিভারির পরে ব্লিডিংও কিন্তু মায়ের মৃত্যুর একটি কারণ। তো আশা করি আজকের এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে দেবে এবং এখান থেকে আপনারা আপনাদের জীবনে এটি কাজে লাগাতে পারবেন। যদি আমার এই ইনফরমেশনগুলোর মাধ্যমে আমি কাউকে একটু উপকার করতে পারি, কোনো একটি মায়ের জীবনে একটু ভালো কিছু আমি করতে পারি, সেটাই আমার সাফল্য। আসসালামু আলাইকুম।